ও আমার তাল শহরের বাবারা, কিছুদিন আগে আমার বাপটা অন্ধকার কবরে চলে গেছে। কিছুদিন আগে আমি গুনাহগার মোহাম্মদ শায়ের নয়ন তাহিরির আমার আব্বাটা মারা গেছে, আমার আব্বা ইন্তিকাল করছে। আমার বাপেরই তো আমি গোসল করাইছি, আমার বাপের এমন ভাবে কাঁধে লইয়া আমি গোরস্থানে মাটি দিছি, আমি গুনাহগার জানাজার নামাজটা পড়াইছি। আমার আব্বা গোরস্থানে শুয়ে রইছি। যেই তো কবরবাসীর স্মরণে মাহফিল, এই গোরস্থানটা আমাদের বরাবর আছে, কবরবাসীর আমি আপনার দিকে হা করে তাকাই রইছি। আমার আব্বার এমন ভাবে গোরস্থানের মধ্যে শোয়াইলাম, আমি গুনাহগার শোয়া দিয়া আমি সকল সকল মানুষদেরকে নিয়ে দোয়া করলাম। আমার আব্বা যে অন্ধকার কবরে ঘুমায়া গেছে রে, আমি বুঝতেছি বাবা নামক বটগাছটা কেমন। উদাহরণস্বরূপ একটা কথা বলি, আপনাদের বাড়ির কাছে করই গাছ, করই গাছের মধ্যে ফল ধরে না গো, করই করই গাছটা কাটতেন না। কেন কাটবেন না জানেননি? কারণ মা বাবা যদি ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, মা বাবা যেন ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, করই গাছটা যদি এমন ভাবে আপনাকে ছায়া না দেয়, এমন ভাবে যদি ফল না দেয়, করই গাছটা আপনাকে ছায়া দিব, করই গাছটা কাটতেন না। সিম এরকম ভাবে মা বাবা যদি ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, মা বাবা আপনাকে শেষ রাইতে দোয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আব্বার জন্য বড় মায়া লাগে। যার বাবা নাই সে কেভাবে বাবা বাবা ডাকবে, সেই বুঝে বাবা হারানো কত ব্যথাটা। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আম আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তেরি নজরে পাক में है बाचा बाचा नूर का, तो है आईनी नूर तेरा सब गया ना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना মুহাম্মদ। বাতি ছাড়া মাটির গরিব সাদের দেহ তাকবে পরে, বাতি ছাড়া মাটির গরিব সাদের দেহ তাকবে পরে, সাদা কাফন ছাড়া দেহে কিছু রবে না রে, কিছু রবে না। আরে জারি জুরি বাহাদুরি পাপে বড় চলেছে দূরি, জারি জুরি বাহাদুরি পাপে বড় চলেছে দূরি, মরণ মানে না রে, মরণ মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? আমরা খুশি তো? আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফে আছে না নাই? না বামন বেরতে বানায় আনছি? কোরআন শরীফের মধ্যে আছে, যেই কোরআন আমি আপনার সংবিধান, যাতে রয়েছে সকল সমস্যার সমাধান। সুবহানাল্লাহ। যেই কোরআন শরীফ স্বয়ং আল্লাহর বাণী, কোনো বান্দা বান্দি যদি একটি অক্ষর কোরআন শরীফের তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশটি নেক দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে কোরআন শরীফ পড়বেন, বেশি বেশি করে তেলাওয়াত করবেন, বেশি বেশি করে মাওলার জিকিরে মুশকিলে থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সবাই পড়ি আমিন। গভীর মনোযোগ। এ আমার তালসর পশ্চিম পাড়ার বাবাজিরা গো, এ আমার বাবারা, আমি মোহাম্মদ শায়ের নয়ন তাহেরী হুজুর, যেই তো আমার পাশে গুরুস্থান, আল্লাহু আকবার, আমার পাশে পবিত্র গুরুস্থান, এই গুরুস্থান পাশে রাইখা ওয়াজ যদি গুরুস্থানের কবরবাসীর ওয়াজ না করি গো, আমার হক আদায় হবে না, আপনার হক আদায় হবে না। কথা কোনা ঠিক কিনা? এ আমার বন্ধু, ও যুবক ভাইরা গো, এই গুরুস্থানের মধ্যে কবরবাসীরা তাকায় রইছে। ডাক দিয়া কয়, আমার আওলাদ, ও পৃথিবীর মানুষ, আমি গুরুস্থানে বসে আছি, আমি এমন ভাবে বসে নই বসে নই রে, আমি এমন ভাবে গুরুস্থানে শুয়ে আছি। কারো কত বড় গুনাহ হইতাছে জানো নি? কার কতটুকু আযাব হইতাছে জানো নি? ও আমার সন্তান, আমার গুরুস্থানে তুমি এমন ভাবে কোনো টাকা দিলে লাভ হবে না, আমার গুরুস্থানে পয়সা দিলে লাভ হবে না। ও আমার আওলাদ, ছেলেরা মেয়েরা, তোমরা দ্বীনি মজলিসের আয়োজন করো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাহফিল গুলা করো, এমন ভাবে আল্লাহর কোরআন তেলাওয়াত করো, দয়াল নবীর হাদিস বর্ণিত করো গো, আমাদের কবরের মধ্যে শান্তি লাগে। এ আমার আশিকের জাকিরের মুহিব্বিন বাবা আজিরা, এই গুরুস্থানের মধ্যে আমি আপনি যদি আলোকিত করতে চাই, যেই তো আমার পাশে গুরুস্থান হয়েছে, এই তাল শহরে অনেক মানুষ গুরুস্থানের মধ্যে কাঁদতেছি। ও দুনিয়ার মানুষ, আমরা যে গুরুস্থানের মধ্যে আছি, আমাদের কি আযাব হইতেছে জানো নি? দুনিয়ার কাউরে বুঝাইতে পারবো না গো, দুনিয়ার কাউকে দেখাইতে পারবো না। আমি আপনি যদি দিনই মধ্যে সেদিনের কথা বলি, আমি আপনি যদি কোরআন তেলাওয়াত করি গো, প্রতি নামাজি বলে চলো সে পথে যে পথে চলে গেছে তোমার প্রিয়জন, প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। জোরে বলি সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, এ আমার বাবারা, এই কবরবাসীদের কবরবাসীদের সামনে, এই গুরুস্থানের সামনে, তাল শহর পশ্চিম পাড়ায় এই সুন্দর একটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইসলামী সুন্নি মহাসম্মেলন, এখানে কবরবাসী আলোচনা করলে বুকটা বাক বাক হয়ে যায় গো। প্রত্যেকটা কবরবাসী নিরুপায়, প্রত্যেকটা কবরবাসী হাঁ করে তাকাইয়া রয়েছে। এই জন্য আমরা যারা জীবিত আছি গো, আমরা এমন ভাবে কোরআন সুন্নাহর বয়ান দিয়া দিয়া, কোরআন তেলাওয়াত কইরা কইরা, নবীর প্রেমের দুরূদ সালাম পইরা পইরা আমার আব্বা আম্মার জন্য দোয়া যদি করতে পারি গো, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছি চলি, প্রিয়জন মানি হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এ আমার বাবা আজিরারি, ও আমার তাল শহরের বাবারা, কিছুদিন আগে আমার বাপটা অন্ধকার কবরে চলে গেছে। কিছুদিন আগে আমি গুনাহগার মোহাম্মদ শায়ের নয়ন তাহিরির আমার আব্বাটা মারা গেছে, আমার আব্বা ইন্তিকাল করছে। আমার বাপেরই তো আমি গোসল করাইছি, আমার বাপের এমন ভাবে কাঁধে লইয়া আমি গোরস্থানে মাটি দিছি, আমি গুনাহগার জানাজার নামাজটা পড়াইছি। আমার আব্বা গোরস্থানে শুয়ে রইছি, যেই তো কবরবাসীর স্মরণে মাহফিল, এই গোরস্থানটা আমাদের বরাবর আছে, কবরবাসীর আমি আপনার দিকে হা করে তাকাই রইছি। আমার আব্বার এমন ভাবে গোরস্থানের মধ্যে শোয়াইলাম, আমি গুনাহগার শোয়া দিয়া আমি সকল সকল মানুষদেরকে নিয়ে দোয়া করলাম। আমার আব্বা যে অন্ধকার কবরে ঘুমায়া গেছে রে, আমি বুঝতেছি বাবা নামক বটগাছটা কেমন। উদাহরণস্বরূপ একটা কথা বলি, আপনাদের বাড়ির কাছে করই গাছ, করই গাছের মধ্যে ফল ধরে না গো, করই করই গাছটা কাটতেন না। কেন কাটবেন না জানেননি? কারণ মা বাবা যদি ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, মা বাবা যেন ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, করই গাছটা যদি এমন ভাবে আপনাকে ছায়া না দেয়, এমন ভাবে যদি ফল না দেয়, করই গাছটা আপনাকে ছায়া দিব, করই গাছটা কাটতেন না। সিম এরকম ভাবে মা বাবা যদি ঘরের মধ্যে কাতর হইয়া পইরা থাকে, মা বাবা আপনাকে শেষ রাইতে দোয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আব্বার জন্য বড় মায়া লাগে। যার বাবা নাই সে কেভাবে বাবা বাবা ডাকবে, সেই বুঝে বাবা হারানো কত ব্যথাটা। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহু আকবার। এই বাবা হারা বেতা, যার বাবা নাই সে বুঝে ঋণ। বাবা নামক বট গাছ, বাবা নামক তাল গাছ যার নাই সে বুঝে। বাবাটা হারাই আমি পথ পথ করে বুঝতাছি, নিঃশ্বাসে বুঝতাছি। এ যুবক, আজকের মাহফিল সার্থক হবে গো যদি আপনারা আজকে বাবার সেবাটা করেন। আজকের মাহফিল সার্থক হবে যদি বাড়িতে গিয়ে বলেন, আম্মা গো, ও আমার আম্মা, অতীতে যা ভুল ত্রুটি করেছি আমি আর আপনারই কষ্ট দিব না। এই এলাকার যারা বউরা রয়েছেন, এ আমার মা, ও মা গো, এখনো সময় আছে রাবিয়া বস্তির মালা গলায় লাগাও, এখনো সময় আছে মা ফাতেমা তো জোহরা জিন্দেগি তালাশ করো। তোমার চাইতে আমার চাইতে বড় জ্ঞানী মহিলা হলো মা আম্মা জান আয়েশা। ও মা গো, এখনো সময় আছে স্বামীর হেদমতকার হয়ে যাও, এখনো সময় আছে দিনদার মুত্তাকি হয়ে যাও। তোমার গর্ভে থেকে যেই সন্তানটা হইব সেই সন্তানটা আব্দুল কাদের জিলানী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আপনার স্বামীর খেদমত করা লাগবে, আপনি এমনভাবে শাশুড়ি শ্বশুরের সেবা করা লাগবে।
এই জন্য আপনার স্বামীর খেদমত করা লাগবে, আপনি এমন ভাবে শাশুড়ি শ্বশুরের সেবা করা লাগবে।
আপনার স্বামী নেশা করে, আপনার স্বামী এমনভাবে টর্চারিং করে, আপনার স্বামী আপনাকে গালাগালি করে।
আপনার স্বামী নেশা করেন, আপনার স্বামী এমন ভাবে টর্চারিং করে, আপনার স্বামী আপনাকে গালাগালি করে।
আপনার স্বামী তো ফেরাউন থেকে কোনো বেয়াদব না, আপনার স্বামী তো কোনোদিন ফেরাউনের মতো আপনাকে কষ্ট দেয় না।
আপনার স্বামী তো ফেরাউন থেকে বেয়াদব না, আপনার স্বামী তো কোনোদিন ফেরাউনের মতো আপনাকে কষ্ট দেয় না।
বিয়ার পরে একটা মহিলার সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হলো শ্বশুর বাড়ি, সবচাইতে দামি একটা বটগাছ হইল স্বামী।
বিয়ের পরে একটা মহিলার সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হলো শ্বশুর বাড়ি, সবচাইতে দামি একটা বটগাছ হইল স্বামী।
এই জন্য স্বামীদেরকে খেদমত করা লাগবে।
এই জন্য স্বামীদেরকে খেদমত করা লাগবে।
এমনভাবে তালাক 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 এইগুলো বন্ধ করেন, ডিভোর্স ডিভোর্স এইগুলো বন্ধ করেন।
এমন ভাবে তালাক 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 এইগুলা বন্ধ করেন, এইগুলো বন্ধ করেন।
বউর মা যত চালাক, বউরা হইব চোদ্দ বার তালাক।
বউর মা যত তালাক, বউরা হইল চোদ্দ বার তালাক, কথা ঠিক কিনা?
কথা কোনা ঠিক কিনা? আরে কথা ঠিক না ঠিক? এই দুই হাজার পঁচিশ সালে এই বাংলাদেশে আমি বলতে চাই, এই মেয়েরা যদি বিয়া দেওয়ার পরে বিয়া যখন হয়ে যায়, স্বামী তার আপন, শ্বশুর তার আপন, তার শ্বশুর আপন, কোনোদিন মা যদি তাকে ধোকা দিয়ে বোকা বানায়া স্বামীর করতে লইয়া পরে চোদ্দ বিয়া ছাড়া তার উপায় নাই। কথা ঠিক কিনা? এই জন্য এই এলাকার যারা মা বোনরা আছেন, পায়ে হাত রাখে বলবো, বিয়ার পরে বিবাহর পরে স্বামী আপনার আপন।
এই জন্য এই এলাকায় যারা মা বোনরা আছেন, পায়ে হাত রেখে বলবো, বিয়ার পরে বিবাহর পরে স্বামী আপনার আপন, আপনার স্বামী তো ফেরাউন বড় হই নাই।
আপনার স্বামী তো ফেরাউন তো বড় হই নাই। স্বামীকে সালাম করবেন, স্বামীকে সম্মান করবেন, স্বামীকে হেদমত করা ফরজ।
স্বামীকে সালাম করবেন, স্বামীকে সম্মান করবেন, স্বামীকে খেদমত করা ফরজ।
আল্লাহ যেন আমাদের এই এলাকার মা বোনরা সুন্দর করে শাশুড়ি এবং শ্বশুরের এবং স্বামীর হেদমতটুকু করতে পারে, জামার ঘরটুকু করতে পারে, কবরে গিয়ে যেন ভালো সঠিক জবাব দিয়ে দিতে পারে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
আল্লাহ যেন আমাদের এই এলাকার মা বোনরা সুন্দর করে শাশুড়ি এবং শ্বশুরের এবং স্বামীর খেদমত করতে পারে, জামার ঘরটুকু করতে পারে, কবরে যেন ভালো সঠিক জবাব দিতে পারে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমি।
গভীর মনোযোগ আমার তালসুরের বাবাজির গো, শুধুমাত্র তাই নয়, এই জন্য আমার মার কথা আমি বলি।
গভীর মনোযোগ। আমার শুধুমাত্র তাই নয়, এই জন্য আমার মার কথা আমি বলি।
আমি যখন মাহফিলে আসতেছি, আমার মার এক কদম বসি করলাম।
আমি যখন মাহফিলে আসতেছি, আমার মার কদম করলাম, আমার আম্মা কইছে, বাবা ঠিক আছে, জোহরের নামাজটা পড়তেছি, বাবা তুমি মাহফিলে যাও, আমি যে আমার মার দোয়াটা লই আইছি রে, এটা সাধারণ মনে করলে চলবে না।
আমার আম্মা কইছে, বাবা ঠিক আছে, জোহরের নামাজটা পড়তেছি, বাবা তুমি মাহফিলে যাও, আমি যে আমার মার দোয়াটা লই আইছি রে, এটা সাধারণ মনে করলে চলবে না। ও যুবক, তুমি নেশা করো, তুমি গাঞ্জা খাও, বাবা খাও, তুই তো বড় বিউপ, তুই তো বড় বলদ, তুই যদি নেশা করবি আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে নেশা হবে, তুই যদি নেশা করবি নবীর দুরুদের মাধ্যমে নেশা হবে, তুই যদি নেশা করবি মারে ভালোবাসা বাসা চুপি চুপি নেশা করবি, তুই যদি নেশা করবি রে যুবক, বউর সাথে এমন ভাবে দিনই কথার মধ্যে নেশা হবে।
ও যুবক, তুমি নেশা করো, তুমি গাঞ্জা খাও, বাবা খাও, তুই তো বড় বিউ, তুই তো বড় বলদ, তুই যদি নেশা করবি আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে নেশা হবে, তুই যদি নেশা করবি নবীর দুরূদের মাধ্যমে নেশা হবে, তুই যদি নেশা করবি মারে ভালোবাসা বাসা চুপি চুপি নেশা করবি, তুই যদি নেশা করবি রে যুবক, বউর সাথে এমন ভাবে দিনই কথার মধ্যে নেশা হবে, কথা কনা ঠিক কিনা?
কথা কন্যা ঠিক কিনা? আমি আমার মারে দেখছি, আমার মা আমার জন্য দোয়া করে, আমার মা কত কষ্ট করে আমার বাবার সংসার করেছে।
আমি আমার মারে দেখছি, আমার মা আমার জন্য দোয়া করে, আমার মা কত কষ্ট করে আমার বাবার সংসার করেছে।
এমনও সময় দেখা যায় আমার বাবা অনেক আমার মারে গালাগালিও করেছে।
এমন সময় দেখা যায় আমার বাবা অনেক আমার মারে গালাগালি করেছে।
আমার মা নানু বাজ্যা নানিকে বলছে, আমি আর শ্বশুর বাড়ি যাব না।
আমার মা নানু বাড়িতে নানিকে বলছে, আমি আর শ্বশুর বাড়ি যাব না।
আমার নানি বলছে, মা গো, বিয়ার পরে শ্বশুর বাড়ি হলো আপন জায়গা, কষ্ট করলে মিষ্টি মেলে, হদ নদা হুদা মিলে, কথা কোনা ঠিক কিনা?
আমার নানি বলছে, মা গো, বিয়ার পরে শ্বশুর বাড়ি হলো আপন জায়গা, কষ্ট করলে মিষ্টি মেলে, কথা ঠিক কিনা?
আমার মা কষ্ট করাতে আমরা গুনাহগার দিনের কথা বলতে পারি, এমনভাবে পার্কি লাগাই লাগাই নবীর সুন্নতের কথা বলতে পারি, মার জন্য দোয়া করতে পারি।
আমার মা কষ্ট করাতে আমরা গুনাহগার দিনের কথা বলতে পারি, এমন ভাবে পার্টি লাগাই লাগাই নবীর সুন্নতের কথা বলতে পারি, মার জন্য দোয়া করতে পারি।
আজকে আমার মা কত হাসি মনে আমাকে বিদায় দিছে, মা কত সুন্দর করে নামাজ পড়ছে।
আজকে আমার মা কত হাসি মনে আমাকে বিদায় দিছে, মা কত সুন্দর করে নামাজ পড়ছে।
ও মা, আমার মা শুধু কষ্ট করে না, আপনাদের প্রত্যেকটা মাও কষ্ট করে। মা নামক বটগাছটাকে আপনারা কষ্ট দিয়েন না। এই ওয়াজ তখনই সার্থক হবে যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার সেবা করেন, দিনের পথে চলেন, নবীর সুন্নত রাখেন, তাইলে আপনার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। আমার মা আপনার মা কত কষ্ট কইরা তিলে তিলে সুকষ্টার ভিতরে মালগুলা সাজাইছে, তিলে তিলে সংসারটা সাজাইছে। এই মারা যখন একদিন চলে যাইব রে আমার আব্বু, মারা যখন একদিন চলে যাইব, তুমি বুঝবা মা নামক কি জিনিসটা। এই কবরস্থানটা আমার সামনে, কবরস্থানটা আপনাদের সামনে, পবিত্র গুরুস্থানের মধ্যে কবরবাসীর হা করে তাকাই রইছে। যার মা বাচ্চা আছে বাড়িতে গিয়ে বলবেন, আম্মা গো আমি ভুল করেছি। আর যারা হত ভাগ্যা মা বাপ বাড়িতে নাই রে, দুনিয়াতে বেঁচে নাই, এমন ভাবে আপনারা গুরুস্থানে যাইয়া ফজরের নামাজটা পড়া সূরা আর রহমান, সূরা আর রহমান, সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা, ফজরের নামাজ পড়া সূরা হাশর তেলাওয়াত কইরা বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মার পাশে গুরুস্থানের পাশে যাইয়া কোন সন্তান যদি বাবার গুরুস্থানে মার গুরুস্থানের পাশে যাইয়া এই দোয়াটা শুধু পড়বে, আমার বন্ধু, আমার নবী হাদিসে মুবারকের মধ্যে বলে, সন্তানের চোখের পানি টুপ টুপ করে নাকে রাখা পড় আগে আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। এ আমার বাবা আজিরারি, ও তালসরের বাবারা, পায়ের মধ্যে হাত রাইখা যায়, এই গুরুস্থানে গিয়ে জবাব দিতে পারবেন। আল্লাহর নামাজ পড়লে শুধু চলবে না, নামাজের পাশাপাশি এমন ভাবে দিনই প্রতিষ্ঠা মাহফিল চালু করতে হবে, মার হেদমতটুকু করতে হবে, এলাকাবাসী আশেপাশের মানুষের তো সুব্যবহার করতে হবে। এই মার হেদমত করবেন, মারে কোনোদিন কষ্ট দিবেন না। মা গো মা, মা গো মা, নিঃশর্তে ভালোবাসে শুধু আমার মা, ববে তার তুলনা নাই। নিঃশর্তে ভালোবাসে শুধু আমার মা, ববে তার তুলনা নাই। সে মা তোমার চলে গেলে গো, সে মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা হলো অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা গো মা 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 গো, আপনার মনটা নরম করে মার খেদমতটা করবেন। গুরুস্থানে গিয়ে আপনারা মা বাবার জন্য, যারা মা বাবা জীবিত নয়, এমন ভাবে চোখের পানি ফেলায় ফেলায় কান্দেন। এত সুন্দর মাহফিল আমরা যে কত এত কষ্ট করে দিয়েছি। আমার সদ্য বাজন, আমার সদ্য মামা মৌলানা হাফেজ কারী মুনির হুসাইন মুনির হুসাইন মাদানি মাদ্দাজি আলিয়া বারাক তাবি হায়াতি, সবাই বলি আমিন। আমার মামা এই এলাকার মধ্যে খতিব এই অনেকদিন ধরে পারিবারিক করে যাচ্ছেন, খেদমত করে যাচ্ছেন, দিনের সহব্বতে তিনি আছেন। তিনি তিনি দিন খেদমতে অসংখ্য মুরব্বীর খেদমতে এই একটা সুন্নি জামাতের একটা মাহফিল, ইসলামী সুন্নি মহাসম্মেলন, এখানে মৌলানা মৌলানা মুফতি মুকরম বারি সাহেব আসবেন। এখানে অসংখ্য আলেমরা ধারাবাহিকভাবে বয়ান করবেন। এই মাহফিলগুলোর মধ্যে আমরা নবীর দুরূদ পড়ব, আল্লাহর জিকির করব, আমরা যেন সুন্দর করে দিন ও দিনের মধ্যেগুলো পালন করতে পারি। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই পড়ি আমিন। আমার যুবক ভাইরা, তালশহর পশ্চিম পাড়া এত সুন্দর জামাত, সুন্নি জামাতের একটা ইসলামী সুন্নি মহাসম্মেলন, এখানে অসংখ্য আলেম ওলামারা দিনের সহবতের বয়ান করবেন, দিনের হেদমতের ব্যাপারে বয়ান করবে, ধারাবাহিকভাবে আলোচনা হবে। আমরা এখানে ওয়াজগুলো তখনই আমাদের সার্থক হবে, তখনই আমাদের তাবুতে আসবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এক নম্বরে বাবা আল্লাহ পাকের ইবাদত, দুই নম্বরে দয়াল নবীর মহব্বত, তিন নম্বরে আউলিয়া গ্রামের সহব্বত, চার নম্বরে আমি আপনার মা বাবার খেদমত। সুবহানাল্লাহ। এই চারটি তুরি আপনারা গলার মালা বানাবেন। আর যারা বায়াতে রাসূল গ্রহণ করেন নাই, অতি শীঘ্রই আপনারা বায়াতে রাসূল গ্রহণ করে নেবেন। কারণ বাবা যার ফির নেই তার ভিতরে শয়তান হই। আর সময় থাকতে মসজিদ ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহরে চাপা মারো রিপটিনের ভিতরে। কথা কোন ঠিক না বেঠিক? এ আমার বাবা জিয়ারি, ও বাবারা, এই এই এমন ভাবে যারা বায়াত হইছেন না বায়াত হয়ে যাবেন, আর যারা এখনো এখনো বায়াত হইছেন না হয়ে যাবেন। আর মা বাবার খেদমতটুকু করবেন। অসংখ্য পর্দার আড়ালে আমার মা বোনরা আছেন, আল্লাহ যেন ওনাদেরকে আবেদা সলেহা মোমেনা মা ফাতেমা রাবিয়া বসরি এবং মা ফাতেমা রাবিয়া হযরত রাবিয়া বসরি দিদার নসিব করে, সবাই পড়ি আমিন। আর জবান খুলে বলে আমিন।
আচ্ছা আচ্ছা। এই জন্য বাবাজিরা আমার, এখানে আমরা যে আলোচনা শুধু শুনবো তা না, আমরা পরিপূর্ণ মানতে হবে। কথা ঠিক কিনা? কারণ পরিপূর্ণ মানতে হবে। ওরে ও আগুন নিবে না রে, ওরে কি দিয়ানি বাইরে আগুন নিবাইলি নিবে না রে। একটি জবান বন্ধ রাখবেন না, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। হে আমার বন্ধু, ও বাবা জিরা রে, এক ছেলে আমার প্রশ্ন করে, হুজুর কবরের মধ্যে কি কবরের মধ্যে কি এমন ভাবে নেককার ভিত্তিকে চাপা দিবনি? আমি কই হ্যাঁ চাপা দিব। ও হুজুর, আমরা জীবন ভরা আলেম ওলামার বয়ান শুনেছি না কি কবরের মধ্যে যারা বদকার, যারা যারা গুনাহগার, তাদেরকে কবরের পাশে প্রথম আযাবটা হবে কবরে চাপা মারব। তুমি আপনি তুমি আমারে তুমি আমারে প্রথম কবরের মধ্যে চাপাটা দিব। প্রথম কবর আযাবটা হলো কবরে চাপা মারা। এ হুজুর, আমরা আলেম ওলামার মুখে শুনেছি কবরের মধ্যে নাকি চাপা মারে, কবরের মধ্যে নাকি প্রথম আযাবটা নেককারকে এমন ভাবে চাপা দিবে না যেমন ভাবে গুনাহগারকে চাপা দিব। আমি কই না রে না, ও যুবক তুমি জানো না নেককার ভিত্তিকেও কবরে চাপা দিবে। সুবহানাল্লাহ। এ জ্বালা জুড়াই না, এ জ্বালা জুড়াই না রে, ওরে অন্তরে নাই গাছের আগুন, অন্তরে নাই গাছের আগুন, জল দিলেও নিবে না জ্বালা আজুরাই না, জ্বালা জুড়াই না রে। একটি জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে কন্যা বাবা ইয়া ওলি আল্লাহ। এ আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, আমি বললাম নেককার ভিত্তিকে কবর চাপা দিব। ও নয়ন তাহেরী হুজুর, এমন ভাবে নেককার ভিত্তিকে কেন কবরে চাপা দিব গো? দুই বন্ধু কুস্তা কুস্তি লাগছে, উদাহরণস্বরূপ বুঝাইতেছি। অনেকদিন পরে দুই বন্ধুর দেখা হয়ে গেছে, দুই বন্ধু কুস্তা কুস্তি লাগছে, এমন ভাবে মোলাকাত করলো, কুস্তা কুস্তি মানে এমন ভাবে মোলাকাত করছে, এটাও তো ধরা, কথা কোন ঠিক কিনা? উদাহরণস্বরূপ বুঝাইতেছি, অনেকদিন পরে দুই বন্ধু দেখা করছে, কইরা এমন ভাবে মুসাফা করলো, এমন ভাবে মোলাকাত করলো, একজনের সাথে একজনের বুকটা লাগলো, এটাও তো লাগা। আরেক আরেক বন্ধু বন্ধুর সাথে ঝগড়া লাইগা এমন ভাবে কুস্তা কুস্তি করতেছে, এটা হলো ঝগড়া, কথা কোনা ঠিক কিনা? ইমানদারকে কবরের মধ্যে যখন গো শোয়া দিব গো, ইমানদার ভিত্তিটা কবরের মধ্যে ঘুমায় যাইব। গুরুস্থানের মাটি কেব আল্লাহর বান্দা, ও বান্দারে, তুমি তো জান্নাতি, সুবহানাল্লাহ, তুমি তো জান্নাতি। এমন ভাবে নেককার ব্যক্তিকে গুরুস্থানের মাটি সালাম দিব, সিলেট দিব। ও আল্লাহর বান্দা, তোমাকে আমি এমন ভাবে সালাম দিলাম, তোমাকে এমন ভাবে সিলেট দিলাম। ও আল্লাহর বান্দা, তুমি কেন ঘুমায় যাইবা? আসো না, আসো না, তোমার সাথে আমি মাটিটা লাগি, আমি নেককার হয়ে যাব। আমি তো কত হায়েশ করে আছি, তুমি নেককার বান্দা গুরুস্থান কবরে শইবা, তোমার সাথে রাখবো। এই জন্য গুরুস্থানের মধ্যে নেককার ব্যক্তিরা এমন ভাবে হাসতেছি, আর বদগার যারা গুনাহগার এরা এমন ভাবে কাঁদতেছে। এই জন্য এখনো সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজে মুশকিল হয়ে যান, এখনো সময় আছে দিনের পথে আসেন, এখনো সময় আছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে মাহফিলগুলো, হক্কানি বুজুর্গ আল্লাহর দরবারের মাহফিলগুলোতে পবিত্র এগারোশো ভিতরে মিলাদ মাহফিলে উরুস মুবারকে এখনো সময় আছে আমি আপনি যদি জয়েন হয়ে যেতে পারি। কারণ আমি আপনি যদি দিনের প্রতি কঠোর থাকি গো, আমার মা বাবা কবর থেকে দেখবো, আমার মা বাবা কবর থেকে শুনবো। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে খবর দেশের ডাক। কথা কোন ঠিক কিনা? গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে কবর দেশের ডাক। ওরে মন কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হই। এই তো জীবন অন্যের দোয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হই। এই তো জীবন অন্যের দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। পাখির হাসার দিতে ময়না, কথা করলে বের হইবি না, চিরস্থায়ী থাকতে হবে। চিন্তা করে দেখ রে, চিন্তা করে দেখ, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে কবর দেশের ডাক। একটি জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারি, ও মুরব্বী বাবারা, কবরের বিষয়ে আলোচনা করলাম, একটু নামাজের বিষয়ে আলোচনা করি। আমার আপনার নামাজটা কত বড় গুরুত্ব জানেননি? নামাজটা করো কত গুরুত্ব ইবাদত, নামাজটা পড়লে কি হয় এটা হলো হাকিকত, কথা কোনা ঠিক কিনা? আমার যুবক ভাইয়ারি, ও মুরব্বী বাবারা, আমার নবীকে এক সাহাবীর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, রোজা রাখলে কথা বলা যায়, যাকাত দিলে কথা বলা যায়, জিকির করলে কথা বলা যায়, কথা কোন ঠিক কিনা? দান হায়রাত করলে কথা বলা যায়। নামাজটা কেমন এত বড় গুরুত্ব ইবাদত, যেই নামাজে দাঁড়াইলে কাউকে বাবাকেও সালাম দেওয়া যায় না, যেই নামাজের মধ্যে দাঁড়াইলে কাউকে সালাম দেওয়া যায় না গো। আমার নবী কই, নামাজটা হলো তোমরা যে নামাজ পড়তেছো শুধু সূরা তেলাওয়াত করো না, তোমরা রূহে মাহফুজের তেলাওয়াত শুধু রূহে মাহফুজের কোরআন তেলাওয়াত করো না, শুধু সূরা ফাতিহা তেলাওয়াত করো না, তোমরা যখন নামাজ পড়ো গো যেন আমার আল্লাহর সাথে কথা বলতেছো। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিকটুকু দান করে, দিনের খেদমতটুকু করার তৌফিকটুকু দান করে, আল্লাহ যেন আমাদের সবাইকে এমনভাবে আজকে মা বোন সহ এই মাহফিল কবুল করে সবাই পড়ে আমিন। আর জবান করুন আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।